দেখুন বন্ধুরা, কি সুন্দর পিঠেগুলি, তাই না? দেখে কিন্তু সবারই খেতে ইচ্ছে করে। এভাবে প্লেটে সাজিয়ে পিঠা নিলে কার না খেতে ইচ্ছা করে। এই পিঠেগুলি আমি এই চিড়েগুলি দিয়েই বানিয়েলাম। দেখুন, এই শুকনো চিড়েগুলিকে আমি কি করব, ভালো করে আমি এগুলিকে পরিষ্কার করে আমার ধুয়ে তারপরেই আমি এই পিঠেগুলি বানানোর উপযুক্ত করে নিয়েছি। এই যে আমি পরিষ্কার করে ধুয়ে আমি এইভাবে রেখে দিয়েছি। জলটা একদম ঝরে গেছে, অন্তত পক্ষে 2 ঘন্টা হয়ে গেল। এখন কিন্তু একটা চিড়ের গায়ে আর একটা চিড়ে লাগছে না। আর কি উপকরণ লাগবে দেখুন। তাহলে এখানে আমি দুটো নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। আমি নারকেল কুড়ানোটা দেখালাম না, যেহেতু দেখাতে গেলে ভিডিওটা বিশাল হয়ে যায়, তখন কিন্তু আমার বন্ধুদের আর ধৈর্য থাকবে না দেখতে। তাই বন্ধুরা, আমি এই নারকেলগুলির মধ্যে গুড় দিয়েছি। এখন নারকেলগুলি কি করব, উনানের মধ্যে আমি ভালো করে ভেজে আমি এই পিঠার মধ্যে পুর দেব। এই যে পুলি পিঠা তো পুর ছাড়া হবে না, সেই পুরটা আমি তৈরি করব। দেখুন, আমি উনুন জ্বালিয়ে আমি গুড় আর নারকেল বসিয়ে দিয়েছি। যত আগুনের তাপ পাবে গুড়টা গলে গলে এই নারকেলের সঙ্গে মিশে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি ভারতের আসামের হোজাই থেকে জয়া দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমি আমার বন্ধুদের কাছে নিয়ে এসেছি। আমার বন্ধুরা কে কোথা থেকে দেখছেন, কাছ থেকে হোক আর দূর থেকে হোক, আর দেশ থেকে বিদেশ থেকে সকল বন্ধুদের আমি জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন বন্ধুরা, গুড়গুলি কিন্তু এভাবে গলে গলে নারকেলের সঙ্গে একদম মিশে গেছে এবং পুরটা রেডি হওয়ার 50% হয়ে গেছে। এখন বন্ধুরা, আমি ওই যে শুকনো চিড়েগুলি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 2 ঘন্টা জল ঝরে রয়েছিল, সেইগুলির মধ্যে অতি সামান্য আমি ময়দা মিশিয়ে ভালো করে মেখে আমি ছোট ছোট এরকম লেচি কেটে রেখেছি। এই মাপেই আমার পিঠেগুলি বানাবো। আমি এটাও আপনাদের দেখাইনি, কারণ আমরা সবাই রুটি বা পরোটা বানাতে গেলে আমরা ডো বানাই, তা থেকে আমরা লেচি কাটি। এত কিছু দেখাতে গেলে তো ভিডিওটা বড় হয়ে যায়, তাই আমি ছোট করার জন্য এইটা দেখালাম না।
দেখুন এই লেচিগুলি আমি এভাবে সাজিয়ে রেখেছি। এখন কি করব, আমার তো নারকেল আর গুড়টা কিন্তু সুন্দর করে পাক হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা একটা ডো নেব, হাতে একটু ময়দা লাগাবো আর এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে একটা বাটির মতো করব। আর এটা হলে তারপরে কি করব, এই যে দেখুন এভাবে চেপে চেপে তারপরে এটার মধ্যে এই যে নারকেলটা খুব ভালো করে পাক দিয়েছি একদম নাড়ুর মতো। তাই আমি এই পুরটা এই দেখুন একটা নাড়ুর মতো বানিয়ে এর ভেতরে ঢুকিয়ে দেব। এটা আর ছুটে পড়বে না, কারণ চিড়ের পুলি খুব নরম। আর যদি একদম চিড়ে দিয়ে বানাতে হয়, ময়দা বা সুজি বা আটা বেশি পরিমাণে না যোগ করেন তাহলে কিন্তু প্রায়ই একটু একটু ফাটবেই, না ফাটার কোনো কথাই না চিড়ের পুলি। তবুও অন্য কিছু মিশালে তো আর চিড়ার গুণটা থাকে না, চিড়ার সেই টেস্ট গন্ধ সেটা চলে যাবে। তাই আমি কিন্তু এ কারণেই নারকেলগুলি এইভাবে দিচ্ছি যে ফাটলেও নারকেলগুলি বের হবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, যদি কোনো নতুন বন্ধু আজকে আমার ভিডিওটি দেখেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং একটা লাইক দিয়ে, এবং দেখার পর আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনার এবং দেখতে দেখতে ভালো লেগে যাবে, তখন আমার চ্যানেলটিকে বন্ধু করে রাখবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। এবং বন্ধুরা, আমি কিন্তু আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও করি, যেহেতু এটা আমার ডেইলি লাইফস্টাইল, অর্থাৎ আমার জীবনের যেমন একটা ডায়েরির মতো, আমি প্রতিদিন যা করি তার টুকরো টুকরো শেয়ার করি। তাই বন্ধুরা, আপনাদের অবশ্যই ভালো লাগবে, আমার সঙ্গে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা প্রতিদিন আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদের তো অনেক অনেক ভালোবাসা। এবং সবাই একটি করে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেউ স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত আমার পাশে থাকুন। দেখুন আমি বাটির মতো আমি এই ডোগুলি মানে ছোট ছোট যে লেচি কেটেছি ওগুলিকে করে নিয়েছি। তার মধ্যে আমি নাড়ুর মতো ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি নারকেলটা, দিয়ে ভালো করে সাইডগুলি ঠেসে ঠেসে আমি আটকিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আর এই চিড়ের পুলিটা কিন্তু ছোট বাচ্চা বা বৃদ্ধ সবাই খেতে পারবে, এটা কোনো ক্ষতি হবে না। চিড়ের পুলিটা এটা কোনো পেটের পক্ষে কোনো ক্ষতি হয় না। তাই এই চিড়ের পুলিটা আমি প্রায়ই ঘরে বানাই। আর এই পিঠেটা আমি শিখেছি আমার মায়ের কাছে এবং মা শিখেছে আমার দিদার কাছে। আমার দিদার এই পিঠেটা কিন্তু একদম কমন পিঠে ছিল, সব সময় আমার দিদে এই পিঠেটা বানাতো এবং এটা বানাতে খুবই অল্প সময় লাগে আর একদম পরিশ্রম কম। তাই এই পিঠাটা দিদা সবসময় আমাদের বানিয়ে দিত। তাই আমিও এই পিঠের রেসিপিটা আমি ধরে রেখেছি। আমি এটা আমার ছেলেকে আমি প্রায় বানিয়ে দিই, ওর খুব প্রিয়। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলি কিন্তু আমি ধীরে ধীরে আমি এইভাবে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি গড়ে নিয়ে নিচ্ছি। দেখুন লাস্টে আমি হাত দিয়ে একটু আমি ইয়ে করে দিলাম, তাহলে সব দিকেরই জোড়াটা ঠিক হয়ে যাবে। এরকম করে করে করতে হবে পিঠেগুলি। আপনাদের আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা এই পিঠেটা তৈরি করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে। এই পিঠেটা কিন্তু আবার শুকনোভাবে ভেজে খেতে দুর্দান্ত টেস্ট লাগে। আবার এই পিঠেটা যদি আপনারা চিনি বা গুড় বা দুধ দিয়ে এটাকে যদি আপনারা রান্না করে নেন শিরা দিয়ে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে, নরম নরম লাগে। কিন্তু আমি আর শুকনোই করব, আমার ছেলে ওই রকমভাবে করতে না করেছে, কারণ ভেতরে তো গুড়ের মিষ্টি আছে, বলেছে এমনিতেই খাবো। আর এভাবে বানালেও আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন আমি এইভাবে বাটির মতো বানিয়ে ভেতরে একটু ময়দা দিচ্ছি, একদম সামান্য সামান্য, তাহলে আঠাটা হবে। আর এই গুড় দিয়ে, সরি গুড় না, এই যে নারকেলের পুরটা দিয়ে এই দেখুন মুখটা এভাবে আমি জয়েন্টগুলি মেরে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমার পিঠেগুলি আমি কি করে বানালাম। আর দেখতে দেখতে আমার পিঠে সবগুলি আমার গড়া হয়ে গেছে, এখন ভাজার পালা। বন্ধুরা দেখুন আমি পিঠেগুলি কি সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখন এটা আমি সাদা তেলে আমি ভেজে নেব, ডুবো তেলে, না হলে কিন্তু সুন্দর হবে না। এই দেখুন পিঠেগুলি আমি ভাজছি, দুর্দান্ত হয়েছে পিঠেগুলো খেতে। আমি ভয়েস পরে দিয়েছিলাম, তাই বন্ধুরা দেখতে দেখতে আমার সময় একদম শেষ হয়ে গেছে। এখন আমার বিদায়ের পালা। যে যেখান থেকেই দেখুন বন্ধুরা, সবাই একটি করে লাইক দেবেন, চেক করে নিন এবং সবাই সঙ্গে থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে। দেখুন আমি পিঠেগুলি এরকম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, কিন্তু সবসময় একটু লক্ষ্য রাখতে হবে, যেহেতু চিড়ের পিঠে তাই এটা একটু কাছ থেকে সরলেই কিন্তু এটা বেশি হয়ে যাবে, তখন কালারটা নষ্ট হয়ে যাবে। তাই একটু যত্ন সহকারে আপনারা করবেন। দু একটা পিঠে আমার ফেটে গেছে, কিন্তু তাহলেও আমার ভেতরের নারকেলের পুরটা বের হয়নি। দেখুন কি সুন্দর হয়েছে। আজ তবে আসি বন্ধুরা, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর ভিডিওগুলি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আসসালামু আলাইকুম।